প্রিয় দর্শক শ্রোতা, একজন বাঙালি ইউটিউবের পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। ইতিপূর্বে একজন বাঙালির দুটি পর্ব ভিডিও করা হয়েছে, আজকে তৃতীয় পর্বের ভিডিও করছি। তৃতীয় পর্বের নায়ক হচ্ছেন বিজয় সিংহ। বাঙালির কাছে অত্যন্ত সুপরিচিত নাম বিজয় সিংহ, যিনি একমাত্র বাঙালি বাংলাদেশের বাইরে গিয়ে বিজয় অভিযান করে অন্য একটা দেশ দখল করে সেখানে রাজত্ব কায়েম করেছিলেন। বন্ধুগণ, আপনারা এটা পড়বেন এবং এ সম্পর্কে যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো তথ্য জানার প্রয়োজন হয়, তাহলে কমেন্টে লিখে আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আসুন আমরা মূল বক্তব্যে ফিরে যাই। বিজয় সিংহ। এতক্ষণ আমরা বঙ্গের উৎপত্তি এবং প্রাচীন পুণ্ড্রের এক রাজার বীরত্বগাথা আলোচনা করেছি। এজন্য আমাদের ঋগ্বেদ ও মহাভারতের সূত্রকে উদ্ধৃতি হিসাবে আনতে হয়েছে। আর একখানা প্রাচীন গ্রন্থ প্রামাণিক হিসেবে আলোচনা আনতে হবে, তা হচ্ছে রামায়ণ। সেখানে বঙ্গভূমির কোনো সূত্র আছে কিনা তা একবার দেখতে হবে। প্রশ্ন উঠতে পারে, বঙ্গদেশ এবং বাঙালি অন্বেষণে আমাদের রামায়ণ মহাভারতে যেতে হবে কেন? পাঠক মহোদয়, এছাড়া আমাদের কোনো গত্যন্তর নেই, কারণ বাঙালির কোনো ইতিহাস নেই। একথা দুঃখ করে বলেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র। কাজে ওই দুটি প্রাচীন মহাকাব্য আমাদের সম্বল, এর মধ্যে আমাদের জাতীয়ত্ব ও সংস্কৃতি লুকিয়ে আছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ বলেছেন, রামায়ণ মহাভারত শুধুমাত্র মহাকাব্য নয়, এ দুটি মহাগ্রন্থ আমাদের ইতিহাসও বটে। এই গ্রন্থ দুইখানার কাব্যাংশ বাদ দিয়ে ইতিহাসটুকুর মধ্যে আমরা আমাদের অস্তিত্বের সন্ধান অবশ্যই করতে পারি। প্রকৃতপক্ষে ইতিহাস অতীতের কঙ্কাল এবং রাজরাজাদের কাহিনী, তাদের উত্থান পতন, যুদ্ধ বিগ্রহ, পারিপার্শ্বিক চরিত্র, চলমান ঘটনা ও সমকালীন সমাজ জীবনের কথা। প্রাচীনকালে ভারতবর্ষে কাব্যের মধ্য দিয়ে ইতিহাস তুলে ধরা হতো। এরপর কালিদাসের আমলে এসে ইতিহাসকে নাটকের রূপ দিয়ে নাটকের মধ্য দিয়ে প্রচার করা শুরু হয়, যেমন রঘুবংশ, শকুন্তলা প্রভৃতি নাটক। ইতিহাস লেখার বর্তমান ধারা শুরু হয়েছিল অনেক পরে। ঐতিহাসিকগণ বলে থাকেন, বঙ্গভূমি বঙ্গোপসাগর থেকে ওঠা এক দ্বীপ, কিন্তু সেটি কত আগে আমরা বলতে চাই, পৃথিবীতে যত ভূমি আছে সবই তো সাগর মহাসাগর থেকে জেগে ওঠা ভূখণ্ড। ভারতবর্ষ তেমনি সাগর থেকে উদ্ভূত একটা দেশ, এর জন্য ভারতবর্ষের প্রাচীন নাম ছিল জম্বুদ্বীপ। আমাদের বঙ্গভূমিও একটি দ্বীপ, যা জম্বুদ্বীপের সমসাময়িক কালের আদি ভূখণ্ড।
মানব সভ্যতার উৎসলগ্ন থেকেই এটি বিদ্যমান ছিল, যার বয়স নির্ণয় করার চেষ্টা বাতুলতা মাত্র। বাংলাকে বাদ দিয়ে যেমন ভারতের ইতিহাস রচনা হতে পারে না, তেমনি ভারতকে বাদ দিয়ে বাংলার ইতিহাস হয় না। এই জন্যই আমাদের আদি উৎস খুঁজতে আমরা ভারত কথা শরণাপন্ন হয়েছি। মহাভারতে আমরা পুণ্ড্র নামে প্রাচীন বাংলা এবং একজন বীর সন্তানকে পেয়েছি। এখন দেখা যাক রামায়ণ আমাদের মাতৃভূমির কোনো উল্লেখ আছে কিনা। সপ্তকাণ্ড রামায়ণে রাবণ কর্তৃক সীতাহরণের পর কিষ্কিন্ধা কাণ্ডে রাম বানররাজ সুগ্রীব সঙ্গে মিত্রতা পাশে আবদ্ধ হন এবং সীতাকে উদ্ধার করার জন্য তার সহযোগিতা কামনা করেন। সুগ্রীব সীতার খোঁজে চারিদিকে তার বানর সেনা প্রেরণ করেন। পূব দিকে বানর সেনাদের তিনি যে নির্দেশনা দিয়ে পাঠান তা সংক্ষিপ্ত আকারে এখানে তুলে ধরা হলো। সুগ্রীব যূথপতি বিনতকে আহ্বান করে কহিলেন, বীর, তুমি নীতিপরায়ণ ও দেশকালজ্ঞ। এখন তুমি সহস্র সেনা লইয়া পূর্ব দিকে যাত্রা করো। গঙ্গা, সুরমা, যমুনা নদী ওই সকল দিকেই আছে। বিদেহ, মগধ, মহাগ্রাম, পুণ্ড, অঙ্গদেশ প্রভৃতি স্থানে সীতার অন্বেষণ করো। সেই সকল দ্বীপবাসী যাহারা মৎস্যহার করে। বন্ধুগণ, এদিকে একটু দৃষ্টি দেবেন। সেই সকল দ্বীপবাসী যাহারা মৎস্যহার করে, যাহারা স্রুতগতি ভেলাযোগে গমনাগমন করিয়া থাকে, সেখানে যাও। সুগ্রীবের এই কথার মধ্যে আমরা তিনটি শব্দ পাই, যথা পুণ্ড, মৎস্য আহার এবং ভেলায় যাতায়াত। এই বর্ণনা যে প্রাচীন বঙ্গভূমিকে বোঝানো হয়েছে তাতে কোনোই সন্দেহ নেই। কাজেই আমাদের বঙ্গভূমি একটি মূল ভূখণ্ড এবং পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে বিদ্যমান। প্রাগৈতিহাসিক যুগ ছেড়ে এবার আমরা প্রবেশ করব ইতিহাসের যুগে। বাঙালি আত্মবিস্মৃত জাতি, তার গর্বিত এবং কৃতি সন্তানদের কেউ মনে রাখেনি, কদাচিৎ তাদের নাম উচ্চারিত হয়। ইতিহাসে কোনো বাঙালির বীরত্বগাথা বা ভূখণ্ড জয়ের কাহিনী বর্ণিত হয়নি। এ পর্বে আমরা এমন একজন বীর বাঙালির কথা লিখব যিনি নিজ দেশের বাইরে গিয়ে এক বিরাট দেশ জয় করে সেখানে রাজত্ব কায়েম করেছিলেন। সেও মহামানব যীশুখ্রিস্টের জন্মের অনেক আগে, সময়কাল 500 খ্রিস্টপূর্ব, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের প্রায় 500 বছর আগে। যে মহাবীর বাঙালির সঙ্গে এমন একটা পাঠকের পরিচয় করাবো, তার নাম বিজয় সিংহ। একেবারে খাঁটি বাঙালি, অথচ বাংলা বা ভারতের কোনো ইতিহাসে তার নামগন্ধ পাই না। তাকে আমরা খুঁজে পাই শ্রীলঙ্কার পালি ভাষায় লিখিত বৌদ্ধ সাহিত্য মহাবংশে। তার মধ্যে বিজয়ের বংশাবলীর পরিচয় দেওয়া আছে।
আগের পর্বগুলিতে যেমন আমরা বেশিরভাগ নির্ভর করেছি পুরাণ কাহিনীতে, এই পর্বে বিজয় কিন্তু আমাদের স্বজাতি এবং ঐতিহাসিক পুরুষ। বিজয়ের জন্ম ভগবান বুদ্ধের সময়ে বঙ্গদেশের রাঢ় অঞ্চলে। এখন গোড়া থেকে শুরু করা যাক। তখন রাঢ় দেশে সিংহবাহু নামে একজন রাজা রাজ্য করতেন। তার রাজধানীর নাম ছিল সিংহপুর। বর্তমানে এটি পশ্চিমবঙ্গে সিঙ্গুর নামে পরিচিত। অবশ্য রাঢ়বঙ্গে সিংভূম নামে একটি অঞ্চল ছিল। সিংহবাহুর রাজ্য সিংহপুর না সিংভূম তা আজ আর নিশ্চিত করে বলা সম্ভব নয়। যাই হোক, রাজা সিংহবাহুর অনেকগুলো ছেলেপেলের মধ্যে বিজয় ছিলেন সবচেয়ে বড়। ছোট্টকাল থেকে তিনি ছিলেন দুর্দান্ত প্রকৃতির। যুবক বয়সে সাঙ্গপাঙ্গ নিয়ে দলবদ্ধ হয়ে রাজ্যময় দাপিয়ে বেড়াতেন এবং প্রজাদের উপর নিপীড়ন চালাতেন। একসময় তার অত্যাচারে জর্জরিত পিতা তাকে ত্যায্যপুত্র করে নির্বাসন দণ্ড দিলেন। কিন্তু পিতা পুত্রের প্রতি একেবারে দয়াশূন্য হননি। তিনি বিজয়কে তিনখানা জাহাজ দিয়ে দেশ ছেড়ে চলে যেতে বললেন। সেকালে পিতার আদেশ পালন ছিল পুত্রের কাছে সবচেয়ে বড় ধর্ম। কাজেই দুষ্ট প্রকৃতির হলে বিজয় কোনরূপ বিদ্রোহ না করে পিতার আদেশ মেনে নেন এবং তার দলবল ও তাদের পরিবার পরিজন নিয়ে জাহাজে উঠে তাম্রলিপি বন্দর থেকে সাগরের দিকে যাত্রা শুরু করেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বিজয়ের কাহিনী বর্ণনা করতে, কাজেই আজকে এই পর্যন্তই তুলে ধরছি। এরপরের অংশ আমরা পরদিন তুলে ধরব বিজয়ের দ্বিতীয় অংশ হিসাবে। আপনাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। অশেষ ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।